তো গাইস সকাল সকাল আমি একটা বিয়ারিং ম্যাচ স্টার্ট দেই, তো পরে দেখি যে AKM MIRAZ VAI আমার সাথে ম্যাচে পড়ে যায়। তো আমরা তাকে বিয়ারিংয়ে প্রথমে আমরা পিকেতে নামি, তো একটু লুট করে নেই, পরে একটু সামনের দিকে নামে, ও ভাই মিরাজ ভাই কিল করছে। তো সামনে এক দুটা প্লেয়ার টরকন দেওয়া যেতে মারি, কিন্তু ও গাইস আমাকে ডাউন করে দিয়েছে, কিন্তু কিছু করার নাই আমার। তো আমার জোন এই আবার একটা একে ভাই মিরাজ ভাই কিল করে ফেলেছে। তো সামনে আমি আবার নামি নাই, সামনে একটু লুট করি, টোকেনটা খাই, আমার জোন বুসারের টোকেন হেলথ দিতে হবে। AKM MIRAZ আবার একটা কিল করে ফেলে। তো আমি বেশি ভিডিওটা বড় করতে চাই না, ভিডিওটা একটু কেটে নেই, পর পিকেতে আসি। তো পিকেতে এসে দেখি আমার টিমের ফাইট দিতেছে, তো আমি একটু এনিমিকে ড্যামেজ দিয়ে নেই। তো আমি সামনে ফাইট নেই, তো AKM MIRAZ ভাইকে মেরে দেয়। তো আমি সামনে ড্যামেজ দিতেই আছি, ড্যামেজ একটা আমার প্লেয়ার ডাউন করে দেয়, তো আমি ডাউনটা ক্লিয়ার করে দিলাম। তো সামনে আমি একটু লুট করতে যাবো, লুটটা করে নেই। তো AKM MIRAZ আবার মারা যায়, AKM MIRAZ ভাইরে কিল করে দেয় আমার জোন পুষার জিয়াদে। তো আমার সাথে আছে আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাই অনেক ভালো খেলে। তো আমি বেশি ভিডিওটা বড় করতে চাই না, ভিডিওটা একটু কেটে নেই, পরে আবার বিমানসাথে আসি। বিমানসাথে একটা সুন্দর লেভেল একটা ফাইট চলে, তো আমি এখান থেকে একটু লুট করে নেই, পরে নতুন করে আবার মশলাটাকে উঠি। তো সামনে দেখি ফাইট চলতেছে, তো গাড়ি থেকে নেমে M60 max দিয়ে জুম করে আমি একটাকে মারতে ট্রাই করি, তো দেখা যাক কী হয়। তো গাইস একটাকে ফুল ড্যামেজ দিয়ে দেবো, একটা ডাউন গাই ওই বাচ্চা, আবার একটা ড্যামেজ দিতে, আবার একটা কিল করে নিয়ে যায় গাইস। তো সামনে কিলটা ক্লিয়ার দিলাম, তো একটু লুট করে নিই আগে। তো আমার ভিডিওটা একটু আটকাটি করতেছে, কারণ আমি অনেক হাই লেভেল কোয়ালিটিতে ভিডিওটা করছি, তো গাইস তাই জন্য ভিডিওটা একটু আটকাটি করতেছে। তো সামনের বার থেকে আস্তে আস্তে আমার ভিডিওটা সামনে আবার একটা প্লেয়ার, তো আবার একটা ডাউন। তো ভিডিওটা একটু আটকাটি করতেছে, তাই কেউ মাইন্ড করবে না, কারণ আমার ভিডিও কোয়ালিটি হাই, তো আমি মানে এডিট নতুন এডিটর, তো তাই কিন্তু আস্তে আস্তে হাত রানিং হয়ে যাবে, তখন আমার এডিট ভালো হবে, ভিডিওটা দেখতে তোমাদের সুবিধা হবে গাইস। তো আবার একটা ডাউন দিয়ে দেয়, কিন্তু আমার আবদুল্লাহ ভাইকে ডাউন দিয়ে দেয় প্লেয়ারটা AKM MIRAZ VAI। তো সামনে AKM MIRAZ VAI দেখতেছি কিল ভালোই করতেছে, কিন্তু AKM MIRAZ ভাইকে সামনে পেয়ে যাই আমি। তো AKM MIRAZ ভাইয়ের হাতে আমি সামনে ডাউন হয়ে যাই, পরে দেখা যাক কি হয় শেষ পজিশনে। এই যে AKM MIRAZ ভাইয়ের ফুল ড্যামেজ দিয়ে দেয়, ও ভাই, কিন্তু AKM MIRAZ VAI আমরা ডাউন করে দেয়। কিন্তু লাস্টে আমাদের জোন বুশার আসছে, কিন্তু দেখা যাক জোন বুশার কি পারে আমাদের রিভাইভ দিতে। জোন বুশার গাড়িতে নেমে যায়, কিন্তু গাইস কিছু করার নাই, জোন বুশার জোনেই মারা যায়। জিয়াদ এটা কোনো কাজ করছে। তো ওপি লেভেলে একটা আরমান ভাই আমাদের AKM MIRAZ VAI ভিভেস প্লেয়ারকে ডাউন করে দেয়। তো তার সামনে তিনটা প্লেয়ার, তিনি একা, তিনি কি পারবে? আবার ললও দেয়। তো আমি একটু মাইকটা অফ করে নেই। তো গাইস সামনে দেখা যাক কি হয়। তো ভিডিওটি আমি একটা স্লো মোশনে কেটে নিলাম।
তো গাইস আপনারা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না গাইস। তো 1v1 পজিশনে দেখা যাক কী হয়। একে মিরাজ ভাইয়ের স্কোয়াড কিন্তু শেষ গাইস। তো আমরা আমাদের স্কোয়াডের প্লেয়ার এবং অন্য একটা স্কোয়াডের প্লেয়ার থাকে একে মিরাজ ভাইয়ের স্কোয়াড। তো আমরা কি পারবো একে মিরাজ ভাইয়ের স্কোয়াডকে হারিয়ে ভুইয়া নিতে? দেখা যাক লাস্ট পজিশনে কী হয়। ও ভাই সাব, ভাই সাব, ভুইয়া গাইস। তো ফাইনালি ম্যাচটা ভুইয়া হয়ে যায় গাইস। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।